তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাড়ি পোষা প্রাণীগুলোও ভালো আছে। আজ চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে, তোমাদের সঙ্গে শেয়ার করব আমার যে ইনকিউবেটরটা তৈরি করেছিলাম তার বাচ্চাগুলো কীরকম রয়েছে বা কী অসুবিধা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে সেই আমার হ্যান্ড ফিডিং ইনকিউবেটর, তার ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন তার ভেতরে, এই দেখুন দশ পিস ডিম বসিয়েছিলাম, চার পিস বাচ্চা হয়েছে। এই দেখুন যে এক পিস, এই যে এক পিস, ওখানে দু পিস, আর এই সাইডে এক পিস, চার পিস বাচ্চা ফুটেছে, চার পিস বাচ্চা ফুটেছে। আর এর ডিমগুলো নষ্ট হয়ে গেছে। এই জলের বাচ্চা ধরে নিন ভাই। এই দেখুন চার পিস বাচ্চা কত সুস্থ আছে। এই ডিমগুলো ফুটার না কারণ হচ্ছে ডিমগুলো নষ্ট হয়ে গেছে, কারণ এর ভিতরে বাচ্চা বড় হয়েও নষ্ট হয়ে গেছে। কারণ আমাদের এখানে ওয়েদার খারাপ হয়েছিল, কারেন্ট ছিল না, তাই ওরা সারভাইভ করতে পারেনি, তাই নষ্ট হয়ে গেছে। আমার খুবই লস হয়ে গেছে, কারণ দশ পিস ডিম বসিয়েছিলাম, চার পিস বাচ্চা পেয়েছি। এই দেখুন ওয়েদার ওয়েদার খারাপের জন্যে বাচ্চাগুলো ফুটলো, না হলে দশ পিসে দশ পিসই ব্লাড এসেছিলো, বাচ্চাও ভিতরে বড় হয়ে গেছিলো। তাতে তোমাদের সঙ্গে এই ভিডিওয় দেখিয়েছিলাম যে সবগুলো ডিমে ব্লাড এসেছিলো, ইয়ে করেছিলো, কিন্তু বাচ্চা ফোটেনি, চার পিসই বাচ্চা ফুটেছে। দেখুন বাচ্চাগুলো কত সুস্থ। এ বাচ্চাটা ছোট বাচ্চা, আজকেরে বেরিয়েছে। দেখুন বাচ্চাগুলো দেখুন। তাই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম।